ফাইনালি বন্ধুগণ, গুড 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 নিউজ, তৈরি হচ্ছে রাজ্যে আধুনিক করিডোরের 6 লেন ব্রিজ। কল্যাণী নতুন ঈশ্বরগুপ্ত সেতু, হুগলি নদীর ওপর 6 লেন এই নতুন ব্রিজ কনস্ট্রাকশন আপডেট আজকের ভিডিওতে দেখানো হবে।
পাশে আছে 2 লেন ঈশ্বরগুপ্ত পুরনো সেতু, যা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নাম অনুসরণ করে এই ব্রিজের নাম দেওয়া হয়। এবার তৈরি হচ্ছে নতুন 6 লেন ব্রিজ। ইতিমধ্যেই ধুমধাম গতিতে চলছে নদীর ওপর পিলারের কাজ এবং নদীর এপার এবং ওই পারে জয়নিংয়ের কাজ, অর্থাৎ গার্ডার বসানোর কাজও শুরু হয়ে গেছে।
ঈশ্বরগুপ্ত সেতু কানেক্ট করছে ওপারে হুগলি জেলার মগরা থেকে এপারে নদিয়া জেলার জাগুলি NH 12 national হাইওয়ের সঙ্গে। সেতুটি শুধুমাত্র নদীর ওপর 1.04 কিলোমিটার দৈর্ঘ্যের হবে। এছাড়া এই সেতুর সঙ্গে পুরো ফ্লাইওভারের সঙ্গে লিঙ্ক হবে, যা 21 কিলোমিটার দৈর্ঘ্য কল্যাণী এক্সপ্রেসওয়ের অন্তর্গত স্টেট হাইওয়ে PWD রোডের অন্তর্গত, যা আপনাদেরকে আজকের এই ভিডিওতে বিস্তারিত জানানো হবে কেমন হবে ওই সেতু।
ফাইনালি বন্ধুগণ, গুড নিউজ। হ্যাঁ, সেই কল্যাণী নতুন ঈশ্বরগুপ্ত সেতুর আপডেট নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে। হুগলি নদীর ওপর 6 লেন বিশিষ্ট নতুন সেতু নির্মাণ হচ্ছে, যার দৈর্ঘ্য 1 কিলোমিটারের উপরে। তো এই যে সেতু, মূল সেতু, সেটা হচ্ছে 1 কিলোমিটারের উপরে দৈর্ঘ্য। এছাড়া এই সেতু দুই দিকে ফ্লাইওভারের সঙ্গে যুক্ত হবে, যা মগরা থেকে একদম জাগুলি পর্যন্ত এই যে স্টেট হাইওয়ে 4 লেন, শুধু ব্রিজটা নির্মাণ হচ্ছে হুগলি নদীর উপর 6 লেন। অতি উন্নত আধুনিক মানের যে ব্রিজ, যা পিডাব্লিউর অন্তর্গত, অর্থাৎ স্টেট গভর্নমেন্টের আন্ডারে। এই যে নতুন কাজ, যা আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। দ্রুত গতিতে ইতিমধ্যেই চলছে নদীর ওপর পিলারের কাজ এবং এই ব্রিজ কেমন ডিজাইনের হবে, কেমন দেখতে হবে, সব কিছু আপনাদের সঙ্গে আজকে এই ভিডিওতে শেয়ার করব। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে নদীর ওপর প্রথম যে পিলারের কাজ, সেটা কিন্তু এখানে চলছে কনস্ট্রাকশন। চলুন দেরি না করে জেনে নেওয়া যাক আজকের ভিডিওতে পুরো আপডেট।
Bengal Top Vlog.
আজকে চলে এসেছি সেই ঈশ্বরগুপ্ত সেতুর আপডেট নিয়ে। 6 লেন ঈশ্বরগুপ্ত নতুন সেতু নির্মাণ হচ্ছে হুগলি নদীর ওপর, যা ওপারে মগরা থেকে এপারে জাগুলি পর্যন্ত মানে কানেক্ট হচ্ছে। অর্থাৎ ওপারে যে মগরা NH 2 এবং NH 12, এপারে জাগুলি কলকাতা শিলিগুড়ি রুট, যে NH 34 নম্বর জাতীয় সড়ক নামে পরিচিত, সেই জাগুলি, নদিয়া জেলার জাগুলি, সেখানে গিয়ে কানেক্ট হচ্ছে। আর এই হচ্ছে সেই হুগলি নদী, আর এই হুগলি নদীর ওপর নির্মাণ হচ্ছে 6 লেন ব্রিজ। অর্থাৎ ঈশ্বরগুপ্ত এই যে 2 লেন ব্রিজ আগের যে পুরনো, সেই ব্রিজটায় ফাটল দেখার পর থেকে এখানে ভারী যানবাহন কিন্তু চলাচল নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু এই যে জাগুলি থেকে একদম মগরা পর্যন্ত 4 লেন রাস্তা সম্প্রসারণ হয়েছে, আর ওই 4 লেন রাস্তা সম্প্রসারণের পুরোটাই একদম জাগুলি থেকে একদম মগরা পর্যন্ত জুড়ছে এবং ব্রিজটা কিন্তু 6 লেন নির্মাণ হচ্ছে।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে হচ্ছে মগরা, অর্থাৎ এই মগরা চলে যাচ্ছে একদম, দেখতেই পাচ্ছেন এই এক্সপ্রেসে, যা হুগলি নদীর ওপর সেতু পার করেও দেখতে পাচ্ছেন ফ্লাইওভারের উপর দিয়ে চলে যাবে এবং এখান থেকে আর কিছুটা গেলেই একটা রেল লাইন পাওয়া যাবে, সেই রেল লাইনের উপরেও কিন্তু এই যে ফ্লাইওভার সেটা পার করে চলে যাবে একদম মগরার দিকে। আর এই যে সেতু, এই সেতুর ওই পারে হচ্ছে জাগুলি। তো দেখতে পাচ্ছেন এই সেতুতে এখন ভারী যানবাহন চলাচল নিষিদ্ধ।
তার জন্য
দেখতে পাচ্ছেন যেগুলো হাইট বেশি সেগুলো পার হতে পারবে না, বাদ বাকি কিন্তু চলে যাবে ব্রিজ দিয়ে। আর এই ফ্লাইওভার একদম হুগলি নদীর ওপর যে নতুন যে 6 লেন ব্রিজ তার সঙ্গে গিয়ে কানেক্ট হবে। তো চলুন, এই সেতু পারাপার করার জন্য এখানে টোল দিতে হয়। আর এখানে রিক্সা, অ্যাম্বুলেন্স, গভর্নমেন্টের কোনো গাড়ি অথবা সাইকেল এই সমস্ত কিছু টোল লাগে না। বাকি অন্যান্য গাড়িগুলোর টোল লাগে, সেটাও খুবই নিম্ন। দেখতে পাচ্ছেন যে 5 টাকা থেকে শুরু।
পশ্চিমবঙ্গের অন্যতম বৃহত্তম ব্রিজ তৈরি হচ্ছে, হ্যাঁ, সেই ঈশ্বরগুপ্ত সেতু, ঈশ্বরগুপ্ত ব্রিজের কথা বলছি। দেখতেই পাচ্ছেন যে চলছে কনস্ট্রাকশন কাজ। আপনাদের সঙ্গে শেয়ার করব আজকে পশ্চিমবঙ্গের অন্যতম একটি ব্রিজ যা নির্মাণ হচ্ছে আগামী দিনে। এই ব্রিজ হবে 6 লেন, 6 লেন বিশিষ্ট কল্যাণী ঈশ্বরগুপ্ত সেতু। হুগলি নদীর ওপর 6 লেন নির্মাণ হচ্ছে ঈশ্বরগুপ্ত ব্রিজ। এই যে দেখতে পাচ্ছেন 2 লেন যে ব্রিজটা আছে, ব্রিজের অবস্থা কিন্তু নাজেহাল। মানে এই ব্রিজ দিয়ে ভারী যানবাহন এখন চলাচল করে না, কেননা এই ব্রিজে একবার ফাটল দেখা গিয়েছিল, তারপর থেকে ভারী যানবাহন চলাচল বন্ধ করে দিয়েছে, নিষেধ। পাতলা ধরনের যানবাহন এসবগুলো চলাচল করছে ব্রিজের উপর দিয়ে। আর তার পাশে নির্মাণ হচ্ছে একদম দেখতেই পাচ্ছেন যে কল্যাণী ঈশ্বরগুপ্ত নতুন 6 লেন ব্রিজ।
তো দেখতেই পাচ্ছেন দিন রাত কিন্তু এই ব্রিজের কাজ চলছে, এখন দুমদাম গতিতে চলছে কাজ। একেবারেই দেখতেই পাচ্ছেন যে এই যে 6 লেন ব্রিজ, যা আগামী দিনে একদমই কেমন রূপে এই যে নবনির্মিত যে ব্রিজ হতে চলেছে, কেমন রূপে কেমন ডিজাইনের হবে এই ব্রিজ তা আপনাদেরকে দেখাবো। তো দেখতেই পাচ্ছেন যে ইতিমধ্যেই এপারে কিন্তু একটা পিলারের উপর যে গার্ডার বসানোর যে কাজ, জয়নিংয়ের কাজ, সেটা শুরু হয়ে গেছে এবং মূল নদী অর্থাৎ হুগলি নদীর উপর যে পিলারগুলো থাকছে সেই পিলারগুলোর কাজটা কত দূর এগিয়েছে আপনাদেরকে জানাবো। বিদ্যাসাগরের নাম অনুসরণ করে ব্রিজের নাম দেওয়া হয় ঈশ্বরগুপ্ত সেতু। দেখতেই পাচ্ছেন
বন্ধুগণ, দেখতেই পাচ্ছেন দ্রুত গতিতে চলছে পিলারের কাজ, পাইলিংয়ের কাজ দেখতেই পাচ্ছেন আপনারা। আর 6 লেন ব্রিজ দেখতেই পাচ্ছেন যে একদমই নদীর ওপরে ওই পারে যে একটা পিলার দেখালাম সেখানে গার্ডার জয়েনিং শুরু হয়ে গেছে এবং তারপরে নদীর মধ্যে প্রথম যে পিলার দেখতেই পাচ্ছেন এই সাইডে, সেটা হচ্ছে এই পিলারটা। আর ব্রিজের ডিজাইন আপনারা দেখেই বুঝতেই পারছেন যে নিচে একদম দুই দিক থেকে দুটো পিলারের যে একদম ভি টাইপের একদম যে পিলার দেখতেই পাচ্ছেন দুই সাইডে দুটো চলে যাচ্ছে। আর তার উপরে 6 লেন ব্রিজকে ধরে রাখবে উপরে। আর তারপরে মধ্যে আরও একটি যে পিলারের কাজ সেটা চলছে, অর্থাৎ নদীর উপর এই যে একটা, তারপরে নদীর উপর 2 3 4টে পিলার থাকছে নদীর উপরে, শুধু নদীতেই 4টি পিলার ধরে থাকবে এবং তারপরে ডাঙাতে তো উপরে তো থাকছেই। তো এই 6 লেন ব্রিজ অতি উন্নত মানের আধুনিক যে ব্রিজ, এখন বর্তমানে যে কাজের গতি একদম দ্রুত গতিতে দুমদাম ফাস্ট চলছে কাজ, দেখতেই পাচ্ছেন।
ঈশ্বরগুপ্ত নতুন 6 লেন ব্রিজ কেমন রূপে সাজবে, কেমন হবে আপনারা দেখতেই পাচ্ছেন এই ফটোতে। এই রকম ধরনের ব্রিজ নির্মাণ হচ্ছে, যা রাজ্যে এরকম ধরনের ব্রিজ খুব কমই আছে, যা টানা ব্রিজ বিদ্যাসাগর যে সেতু সেই সেতুর মতোই দেখতে। এই ব্রিজ অর্থাৎ এই প্রজেক্ট যে কোম্পানি করছে তা হচ্ছে L&T company এবং এই প্রজেক্ট কমপ্লিট করার কথা ছিল 2021 সালেই, কিন্তু এই কাজ করতে অনেক দেরি হয়ে যায় এবং এখন বর্তমানে কাজের যে অগ্রগতি তা খুবই ফাস্ট, বর্তমানে কাজ কিন্তু দ্রুত গতিতে চলছে। এই সেতু যে কল্যাণী এক্সপ্রেসের সঙ্গে কানেক্ট, এক্সপ্রেসে 4 লেন নির্মাণ কমপ্লিট হলেও এই ব্রিজ এবং ফ্লাইওভার সেগুলো কাজ বাকি আছে, সেগুলো দ্রুত গতিতে চলছে।
আশা করা যাচ্ছে 2025 সালের শেষ নাগাদ
এই ব্রিজ সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা। এই হলো সেই হুগলি নদী, দেখতেই পাচ্ছেন যে কুয়াশা ভরা চারিদিকে, আর এই কুয়াশার মধ্যেও কাজ কিন্তু থেমে নেই, কাজ চলছে দ্রুত গতিতে। বন্ধুগণ, দেখতেই পাচ্ছেন নদীর একদম মাঝে মিডিলে এই যে পিলার, সেই পিলারটার পায়ার কাপ বসানোর পরে দেখতেই পাচ্ছেন যে পিলার ওঠার কাজটা সেটা শুরু হয়ে গেছে। এবং পাশে দেখতেই পাচ্ছেন যে এই পিলারের যে ডিজাইন ভি টাইপের সেটা কিন্তু নির্মাণ চলছে, মানে কাজ দ্রুত চলছে। অর্থাৎ হুগলি নদীর দুই পারে কিন্তু পিলারগুলো অনেকটা উঠে গেলেও নদীতে কিন্তু কাজ অনেকটাই বাকি আছে।
এটা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্টের এই সাইড, অর্থাৎ এদিকে কল্যাণী আর জাগুলি চলে যাওয়া যাবে এই এক্সপ্রেসওয়ে ধরে। তো দেখতে পাচ্ছেন এই সাইডে যে পিলার যে কাজটা, সেই পিলারের কাজটা অনেকটাই এগিয়ে এসেছে। উপরে দেখতেই পাচ্ছেন একদম নদীর মাঝের যে প্রথম পিলার, সব পিলারেই কিন্তু কাজ চলছে। এখন দেখতেই পাচ্ছেন যে দ্রুত গতিতে সেই কাজ চলছে।
প্রিয় দর্শক, এইদিকে অর্থাৎ ঈশ্বর গুপ্ত সেতুর এইদিকে সামনে, অর্থাৎ এইদিকে হচ্ছে জাগুলি, NH 12 জাগুলি হচ্ছে এই সাইডে, আর ব্রিজের ওই পারে হচ্ছে মগরা। তো এই জাগুলির এই সাইডে দেখতেই পাচ্ছেন যে পিলারের উপর জয়নিংয়ের কাজ শুরু হয়ে গেছে। অর্থাৎ
ব্রিজের পর দেখতেই পাচ্ছেন যে ব্রিজটা ফ্লাইওভারের সঙ্গে কানেক্ট হয়ে একদম চলে যাবে।
মগরা থেকে জাগুলি পর্যন্ত পুরোটা ফ্লাইওভার না, কিছু কিছু জায়গাতে রোড 4 লেন, তারপরে ফ্লাইওভারও 4 লেন, দুটোই কিন্তু কানেক্ট অর্থাৎ লিঙ্ক আছে।
তো এই ব্রিজটি শুধুমাত্র মগরা এবং জাগুলিকেই কানেক্ট করছে না, এই সেতু পশ্চিম প্রান্ত বাঁশবেড়িয়া শহরের সঙ্গে যুক্ত এবং পূর্ব প্রান্ত কল্যাণী শহরকে যুক্ত করেছে। আর এই সেতুর দ্বারা নদিয়া জেলা, উত্তর 24 পরগনা জেলা এবং বর্ধমান হুগলি জেলা ও বীরভূম জেলাও যুক্ত রয়েছে। সেতুটি একদম কল্যাণী এক্সপ্রেসের দ্বারা কলকাতা শহরকে যুক্ত করেছে। তো বন্ধুগণ, কেমন লাগলো এই গুরুত্বপূর্ণ এই ইনফরমেশনটি, এই ভিডিওটি পেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করা যেতে পারে না, আপনারা আপনার বন্ধুবান্ধব সকলের মধ্যে শেয়ার করে আপনাদের টাইম লাইনে রেখে দিন আজকের এই ভিডিও। আর নতুন হয়ে থাকলে ফলো অথবা সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।